তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে কেডিপি কালারিং বুক ডিজাইনের কিছু ডিজাইন আমরা শিখবো, যেগুলো অ্যাডোবি স্টকে সারা বছরই সেল হয়, সেই ধরনের ডিজাইনগুলো আমরা করব। এবং এই ডিজাইনগুলো আপনি কালারিংও করতে পারেন, আবার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনও করতে পারেন, সব ধরনের ডিজাইনগুলো আপনার সেল হয়। তা আমরা চলে যাই হচ্ছে গুগলে। তা এইখানে হচ্ছে আমার কেডিপির উপর হচ্ছে লিস্টটা তৈরি করাই আছে আগে থেকেই। তা এখানে আপনার দেখেন ম্যান্ডেলাও কিন্তু কেডিপির ভিতর আছে, যেগুলো ম্যান্ডেলার ভিতর ফ্লোরাল, জিওমেট্রিক, তারপরে আপনার নিচের দিকে একটু যাই, অ্যানিমেল আছে, ক্যাট, ডগ, তো ডাইনোসর, ঠিক আছে, সব ধরনের মানে লিস্টগুলো আছে। শুধু আপনি কেডিপির যে টপ ডিজাইনগুলো আর কি চলে, সেল হয়, সেইগুলো আর কি আমি দিয়ে রাখছি এবং এভাবে কীভাবে করবেন সেগুলো দেখাবো। 100টা আছে, ঠিক আছে, 100টা জিনিস আছে, এর ভিতরে আপনি 5টা বা 10টা করে ডিজাইন করবেন, ঠিক আছে। তো এর ভিতরে আমি এই জিনিসটা কপি করি, কিউট বেবি অ্যানিমেল, আমি এইটা লিখে সার্চ করব আপনার হচ্ছে অ্যাডোবি স্টকে কিউট বেবি অ্যানিমেল। একটু সময় নিচ্ছে নেটটা, হ্যাঁ। তারপর দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন চলে আসছে, কিউট বেবি অ্যানিমেলের ডিজাইনগুলো চলে আসছে কিন্তু, ঠিক আছে। এইগুলোই কিন্তু আপনার কেডিপিতে খুব চলে যে ডিজাইনগুলো নিয়ে। তা আমরা এখানে নির্দিষ্ট কিউট বেবি অ্যানিমেল এখান থেকে হচ্ছে ভেক্টরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন চলে আসছে, যে এগুলো কিন্তু আপনার লাইন আর্টের ভিতর পড়ে ডিজাইনগুলো, ঠিক আছে। এগুলো কিন্তু ওই চলে যে সব অ্যানিমেল কিন্তু এখানে আছে, নির্দিষ্ট কোনো দেই নেই। তা আমি হচ্ছে এখানে হচ্ছে নির্দিষ্ট একটা দেই হচ্ছে ইউনিকর্ন, হ্যাঁ এই যে আমি ইউনিকর্নটা দিলাম, ঠিক আছে। তো এই ডিজাইনটা আমারই এক স্টুডেন্টের ডিজাইন কিন্তু, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি সাজানো শিখাইছিলাম, বা সুন্দর হয়েছে, সে কিন্তু এইভাবেই দিয়েছে আর কি, আমার এক স্টুডেন্টের আর কি এই ডিজাইনটা। দেখেন এখানে কিন্তু অনেক আছে, দেখি এইটা দেখি, এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইন, ঠিক আছে। তা এইটা যেহেতু আমরা এই ডিজাইনটা করি, তা এই ডিজাইনগুলো আমরা কিভাবে করব?
এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিজাইনগুলো আমরা করি, ঠিক আছে। এই যে আর একটা ডিজাইন ইউনিকর্নের, ও এটাও আমার স্টুডেন্টের, ঠিক আছে। আচ্ছা, যেগুলো এখান থেকে আমরা করি যে কোনো একটা ডিজাইন, তা এই ডিজাইনটা হচ্ছে আমরা কি করবো, প্রম্পট বের করব। আবার আমরা এই ডিজাইনটার প্রম্পট না বের করেও কিন্তু আমরা ডিজাইন করতে পারি। তো প্রথমে এই ডিজাইনটা সেভ করব, আমি স্ক্রিনশট দিয়ে সেভ করি। এবার হচ্ছে এই ডিজাইনটা সেভ করি, এই ডাউনলোডে তো সেভ করলাম। এরপরে আপনার এই ডিজাইনটার যে প্রম্পটটা আছে কপি করব, প্রম্পটটা বলতে কি টাইটেলটা কপি করব। করার পরে আমরা রিক্রাফটে যাব, রিক্রাফটে যে একটা সাইজ নেব, সাইজটা নেওয়ার পরে আমরা একটা মাই স্টাইল ক্রিয়েট করব। এই যে ক্রিয়েট স্টাইল, ঠিক আছে, বা যে মাই স্টাইলে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট স্টাইলে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আমরা ওই ইউনিকর্ন ডিজাইনটা নিয়ে আসবো এখানে, এই যে নিয়ে আসলাম। আনার পরে আমরা এখান থেকে কি দেবো, ভেক্টর আর্ট। আপনারা আছেন তো ক্লাসে?
হ্যাঁ প্রভু, আছি।
এখন ওই টাইটেলটা আমরা এই জায়গা হচ্ছে না, ওই টাইটেলটা হচ্ছে আপনার এই জায়গা হচ্ছে পেস্ট করে রাখবো টাইটেলটা, ঠিক আছে। এরপরে সেভ স্টাইল, তার একটা নাম দেই ইউনিকর্ন। তো এই যে আমার একটা মাই স্টাইল ক্রিয়েট করা হলো। তো এখন আমি ওই টাইটেলটা এখানে পেস্ট করে আমি রিক্রাফট ফ্রেমে ক্লিক করি, তা আমার ডিজাইন কিন্তু এখানে দেবে, ঠিক আছে। আপনার এরকম যে কোনো এরকম লিস্টের একটা নাম নিয়ে আপনি ডিজাইনগুলো বের করবেন। দেখুন ডাইনোসর আছে, সাফারি বেস, জঙ্গল animal, dog, cat and kittens, ঠিক আছে। এই নামগুলো নিয়ে আপনি সার্চ করবেন, সার্চ করে যে ডিজাইনগুলো প্রথমের দিক থাকবে সেই ডিজাইন থেকে আইডিয়া নিয়ে আপনি ডিজাইন করবেন, কারণ যেগুলো প্রথমে থাকে এই ডিজাইনগুলো হচ্ছে বেশি সেল হয়, বেশি ডাউনলোড হয়, ঠিক আছে, এবং টপে থাকে সবসময় ডিজাইনগুলো। ওকে, তা দেখেন আমার কিন্তু এখানে এই ডিজাইন দিচ্ছে, এক একটাই দুইটা করে দিচ্ছে। তো এখান থেকে আপনার যে ডিজাইনটা পছন্দ হয় আপনি ডাউনলোড করবেন। দেখেন এটা কত সুন্দর একদম ক্লিয়ার ডিজাইন, তাই না? আমি যদি মাই স্টাইল ক্রিয়েট করে আমরা ডিজাইন করি, দেখেন একদম ক্লিয়ার, এই ডিজাইনগুলো একদম কিন্তু ক্লিয়ার ডিজাইন, বুঝতে পেরেছেন? তো এখন আমি এই ডিজাইনটা এসভিজি ফাইল ডাউনলোড করলাম। এবার আমি এই ডিজাইনটা নিয়ে যাবো হচ্ছে অ্যাডোবি illuestrator এ। তো আমি ওই ডিজাইনটা নিয়ে আসি।
এই অ্যাডোবি illuestrator ছেড়ে দিলাম। তা ডিজাইনটা নিয়ে আসার পর আমি তো বরাবর যেভাবে দেখাইছি প্রতিটা কাজ এইভাবে আপনাদের করতে হবে, ঠিক আছে। প্রথমে ট্রিম করতে হবে, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে সাইডে সরাই নেব। তারপরে পাথফাইন্ডার থেকে ট্রিম করব, ট্রিম করার পরে ম্যাজিক ওয়ান টুল দিয়ে ডিলিট করে দেবো। এরপর দেখেন ডিজাইনে যদি কোনো ভুল ত্রুটি থাকে, যেমন এখানে দেখেন অন্য কালার আছে, আমরা কি করব, কন্ট্রোল এ দিয়ে প্রথমে দেব হচ্ছে ইউনিটি, পাথফাইন্ডারের ইউনিটি ক্লিক করব। দেখেন ইউনিটি ক্লিক করার পরে ডিজাইনটা অন্য কালার হয়ে গেছে। এখন কি করব, আপনারা হচ্ছে এই যে কালার এখানে ক্লিক করে ডাবল ক্লিক করে ব্ল্যাক দিয়ে দেবেন। এই যে ব্ল্যাক দিয়ে দিলাম, দেখেন আমার ডিজাইনটা কিন্তু রেডি। দেখেন এই ডিজাইনটা এখন আমি পেজের সাইজটা ঠিক করব। তা পেজের সাইজটা আমি কেমন নেব, মনে করেন এই পাশে নিলাম হচ্ছে আমি কত নেব, প্রথমে নেই 4000, ঠিক আছে, আর পরে নেই 6000। আমি একটু লম্বা আকৃতি ডিজাইন করবো আর কি। এখন এই ডিজাইনটা আমি ছোট বড় করব। ওকে, এরপর আমার কাজ হচ্ছে এই ডিজাইনটা আমি কি করব, এর চারপাশে একটা বর্ডার আঁকবো। সেই বর্ডারটা কিভাবে আঁকবো, সেই বর্ডারটা হচ্ছে এইখান থেকে একটা শেপ নেব, নিয়ে ক্লিক করে এই বর্ডারটার সাইজ দেবো কত, 4000 বাই 6000, 4000 বাই 6000 দিই, দিয়ে হচ্ছে ওকে একটু ছোট করে দেই, একটু হালকা করে ছোট করে দেই। এরপরে কি করব, আমি ফিল কালারটা অফ করে দেবো। এই যে আমি ফিল কালারটা অফ করে দিলাম, দেখেন আমার দেখা যাচ্ছে। এবার আমি ক্লিক করি, এখন এই স্টক কালার বাড়াই দেবো। এই স্টক কালারটা বাড়াই দিচ্ছে, হ্যাঁ, এই স্টক কালারটা এখান থেকে বাড়াই দিলাম, চারপাশে একটা বর্ডার হয়ে গেল, ঠিক আছে। তো এখন এই বর্ডারটা আছে কি ফিল কালারে, স্টক কালারে, এই বর্ডারটা আছে স্টক কালারে। আপনি দেখেন বর্ডারের চারপাশে যে একটা পয়েন্ট আছে, আপনি যদি রাউন্ড করতে চান রাউন্ডও করতে পারেন। এই আমি রাউন্ড করে দিলাম, ঠিক আছে, চারপাশে। এখন আমি কি করব, এই বর্ডারটা হচ্ছে আমি অবজেক্টে গিয়ে এক্সপান্ড করব। তাহলে দেখেন আমার কিন্তু স্টক কালার অফ হয়ে গেছে, ফিল কালারে চলে গেছে। ওকে, এখন এই ডিজাইনটার নাম দেবো কি, ইউনিকর্ন।
এই ডিজাইনটার নাম দেবো হচ্ছে ইউনিকর্ন। এই লেখাটা লিখলাম, কন্ট্রোল ভি দিলাম, শিপলটা সেভ দিয়ে বড় করি, এই ইউনিকর্ন লেখাটা এখানে লিখে দেবো, ঠিক আছে। এখন এই ডিজাইনটা একটু উপরের দিকে উপরে উঠে দেবো, এই যে একটু উপরে উঠে দিলাম। এখন এই লেখাটা এখন আমি কি করব, ক্যারেক্টারে ক্লিক করে আমি সব এই ডাবল টিতে ক্লিক করবো, সব বড় হাতের হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমার কাজ কি, ফন্ট চেঞ্জ করা, একটা সুন্দর একটা ফন্ট, কারণ এই ডিজাইনগুলো তো বেবিদের জন্য, মানে বেবিদের জন্য বেশি ইউজ করা হবে, ঠিক আছে। এই জন্যই একটা বেবি ফন্ট, মানে একটা আপনার হচ্ছে কার্টুন রিলেটেড যে ফন্টগুলো আছে সেগুলো ইউজ করবে। এগুলো আপনারা গুগলে পেয়ে যাবেন। আর এই ফন্টগুলো কোথা থেকে নামাবেন আমি বলে দেবো, আপনারা সেখান থেকে নামায় নেবেন। তো আমি এখান থেকে আমার অনেক ফন্ট আছে, আমি একটু দেখি কোন ফন্টটা, হ্যাঁ এই ফন্টটা আমি ইউজ করি, এটা একটু কার্টুন রিলেটেড ফন্ট, ঠিক আছে। এখন কি করব, রাইট বাটন ক্লিক করে এই যে ক্রিয়েট আউটলাইন করে দেবো। দেখেন এই ফন্টটা এখন কিন্তু আউটলাইন করা হয়ে গেছে। এখন একটু ছোটো বড় করব, ওকে। তাহলে এই ডিজাইনটার নাম হচ্ছে ইউনিকর্ন। মনে করেন একটা ডিজাইন করেই কিন্তু আপলোড নাই, এইভাবে প্রেজেন্টেশন করবেন তারপরে আপলোড করবেন, ঠিক আছে, ওকে। তো এই যে আমার কিন্তু কমপ্লিট, নিচে ইউনিকর্ন লেখা আছে আর এখানে ডিজাইন আছে। এইবার আপনি এইখানে আপনার কাজ কিন্তু শেষ। এখন আপনার কিন্তু সেভ করতে হবে। কিভাবে সেভ করবেন সেই একই পর্যায়ে, প্রথমে ফাইলে গিয়ে সেভ অ্যাজ, আপনি মনে করেন ডেস্কটপে সেভ করবেন, নাম দেবেন হচ্ছে কালারিং পেজের একটা ফোল্ডার করেন, কালারিং পেজ। এখান থেকে হচ্ছে আপনি illuestrator ইপিএস নেবেন, নিয়ে কালারিং পেজটা কোথায় গেল, এই যে আমার কালারিং পেজে যাব, সেভ, এখান থেকে 10। এবার আপনার এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, এইখানে খেয়াল রাখবেন যে আমার জেপিজি আছে কিনা আর এই টিক চিহ্নটা দেওয়া আছে কিনা, তারপরে সেভ। ওকে, আমার কিন্তু ডিজাইন কিন্তু রেডি। তাই হচ্ছে আপনার মনে করেন যে এটা হচ্ছে আপনার ইউনিকর্ন। ক্লাসটা কি আছেন আপনারা সবাই
হ্যাঁ, আছি ব্রো।
বুঝতে পারতেছেন তো?
হ্যাঁ, দেখতেছি তো।
হ্যাঁ, এরপর আমি দেখাই, আমি দুই তিনটা নিয়ে দেখাচ্ছি। মনে করেন যে আপনাদের কোনো কষ্ট নেই, এই লিস্টটা নিয়ে আপনি শুধু কপি করবেন আর গুগলে গিয়ে সার্চ করবেন, অ্যাডোবি স্টকে সার্চ করে রিসার্চ করে আপনি দেখে নেবেন আসলে কোন ডিজাইনটা, মানে কোন ধরনের ডিজাইন আসতেছে, সেই রিলেটেড ডিজাইন আপনি করবেন, ঠিক আছে। আমি দুই একটা দেখাচ্ছি।
লাস্টে কালারিং পেজটা লিখে দেবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার সুবিধা হবে। এই দেখেন অল্প কিছু ডিজাইন আছে। দেখেন এই নিশগুলো নিয়ে কেন আপনি কাজ করবেন। দেখেন এই নিশের উপর মাত্র 3টা ডকুমেন্ট, একদম লো কম্পিটিশন নিশ। আমার যে নিশগুলো আছে এগুলো কিন্তু একদম লো কম্পিটিশন নিশ, যেগুলো আপনি যদি ডিজাইন করে আপলোড করে যদি অ্যাপ্রুভ করাতে পারেন তাহলে আপনার সেল হওয়ার সম্ভাবনা বেশি। মাত্র 3টা ডিজাইন আমার এই নিশের উপর কালারিং পেজের মাত্র 3টা ডিজাইন আসছে। তা আপনি এখান থেকে মনে করেন যে এই ডিজাইনটা আপনি প্রম্পট বের করবেন, ঠিক আছে? তা আমি এই ডিজাইনটা হচ্ছে স্ক্রিনশট নেব। আপনি এর বড় হয়ে আসে ডিজাইনটা না, এটা কিন্তু স্ক্রিনশট নেবেন না, কারণ এইখান থেকে ওয়াটার কালার আছে অ্যাডোবি স্টক লেখা, আপনার ডিজাইন করার সময় এরকম ওয়াটার কালার দিয়ে দেয়। এই নেবেন হচ্ছে যে এইটাই, এটা কিন্তু ওয়াটার কালার দেখা যাচ্ছে না, মানে ওয়াটার কালার বোঝা যাবে না, ঠিক আছে? এখান থেকে আপনি স্ক্রিনশটটা নেবেন, এই যে নিয়ে নিলাম আমি স্ক্রিনশটটা। এরপর আসছে এই টাইটেলটা কপি করবেন। এবার আমি রিক্রাফটে যাব, যাওয়ার পরে এই যে আমার একটা সাইজ নিয়ে আসছিল যে এই সাইজ ফ্রেম, এখন আবার এই ইউনিকর্নের উপর ক্লিক করি, আবার নতুন করে ক্রিয়েট স্টাইল, আমি ওই ডিজাইনটা নিয়ে আসি, এখান থেকে ভেক্টর দেই, এখানে ওই প্রম্পটটা পেস্ট করি। এবার সেভ স্টাইল, এর নাম দেবে হচ্ছে ডগ। এবার রিক্রাফট ফ্রেমে ক্লিক করি, দেখি কেমন ডিজাইন দেয়। আপনারা যারা আমার টিমে থাকবেন বা আমার গ্রুপে থাকবেন, কারণ সবারই যেহেতু ইনকাম হচ্ছে, আপনারা তো নতুন, আপনাদেরও হবে। আমার পুরাতন স্টুডেন্ট সবারই কিন্তু ইনকাম হচ্ছে। এবং এই মাসেও তো দেখলাম অনেকে আজকে অনেকেই পেমেন্ট পাইছে শনিবার, এবং অ্যাডোবি স্টকের মনে করেন যে পেমেন্টটা হচ্ছে শনিবারে আর কি ওরা পেড করে, ঠিক আছে? আপনি যেদিনই উইথড্র দেন 7 থেকে 10 দিনের ভিতর যেদিন শনিবার পড়বে ওই শনিবারে আপনি পেমেন্টটা পাবেন। দেখেন আমার কিন্তু এই যে ডিজাইন কিন্তু দিয়ে দিয়েছে, তো এই ডিজাইন নিয়ে কিন্তু বাচ্চারা কি করে, কালার করে, কালারিং পেজ, মানে বিভিন্ন ধরনের কালার এইভাবে করে করে ওরা হচ্ছে অঙ্কন করে, ঠিক আছে? তাও এই খুব সুন্দর একটা ডিজাইন দিচ্ছে, আমি এই ডিজাইনটা ডাউনলোড করব। এখান থেকে এক্সপোর্টে যাব, এই ডিজাইনটা হচ্ছে নিয়ে যাবো হচ্ছে illustrator এ। এইভাবে মনে করেন আপনি এদের এক এক নিশের উপর 10টা করে ডিজাইন যদি করে আপলোড দিয়ে আপলোড করতে পারেন, তাহলে আপনারা মনে করেন যে একদম সেল হওয়া শুরু করবে। এবং এই ডিজাইনগুলো শাটার স্টকে খুব চলে, ঠিক আছে? শাটার স্টকে খুব চলে, যদি আপনি শাটার স্টকেও দিতে পারেন, শাটার স্টকে এই ডিজাইনগুলো দিতে পারেন, অনেক সময় এআই ধরবে না, ঠিক আছে?
এআই ধরে না, শাটার স্টকও দিলে অনেক সময় এআই ধরে না, অনেক সময় ধরে আবার ধরেও না। ওকে, তাহলে আমি ট্রিম করি, ম্যাজিক ওয়ান টুল দিয়ে ডিলিট করি। এখন এই ডিজাইনটা একটু অনেক সমস্যা আছে, এই যে, হ্যাঁ, তা আমি কি করি, এই কালারটা ডিলিট করে দিই, এই কালারটা আগে ডিলিট করে দিই। দেওয়ার পরে আমি এসে কন্ট্রোল এ দেই, দিয়ে ইউনিটি করি। ইউনিটি করার পরে কালার হচ্ছে ব্ল্যাক, ওহো, এইখান থেকে ওকে, এই যে ওকে। এখন এইসব ডিজাইনে একটু একটু সমস্যা আছে, হ্যাঁ, যেমন এই জায়গা যেমন খানিক বের হয়ে আছে, এখানে যে সিলেকশন টুল দিয়ে এইভাবে ধরে অথবা ডিলিট করে দেবেন, এইভাবে ধরে, ও এটা হচ্ছে আনগ্রুপ করে নিতে হবে, ঠিক আছে। এই ডিজাইনটা আনগ্রুপ করে নেই, নেওয়ার পরে এখন এইটা আর এটা ধরে এখানে ক্লিক করে ডিলিট হয়ে গেল। তা এটা দেওয়ার পরে আমি হচ্ছে কন্ট্রোল এ দেই, দেওয়ার পরে একটা স্ট্রোক কালার দিই, এখানে স্ট্রোক কালার 0.75 দেই, দেওয়ার পরে এখান থেকে হচ্ছে স্মুথ ক্লিক করি, ঠিক আছে, স্মুথ, এই যে এই দুইটা ক্লিক করবেন স্মুথ হবে। এরপরে অবজেক্টে গিয়ে হচ্ছে এক্সপান্ড, এরপর হচ্ছে আপনার ইউনিটিতে আবার ক্লিক করবেন, ইউনিটি ক্লিক করলাম, করার পরে এখান থেকে আবার আমি ব্ল্যাক কালার করব। ওকে, দেখ মোটামুটি এখন একটা ভাবে আসছে ডিজাইনটা। এখন আমি এই ডিজাইনটা এই পাশে নিয়ে আসি, এই ডিজাইনটা ডিলিট করে দিই। তো এই ডিজাইনটার নাম কি ছিল? কুকার ডগ, ঠিক আছে। এই ডগের কিন্তু অনেক ধরনের নাম আছে, আমি এখানে পেস্ট করি। এইভাবে নামগুলো লিখে লিখে ক্রিয়েট আউটলাইন করে তারপরে কিন্তু সেভ করবেন, ঠিক আছে। এরপরে সেভ অ্যাস যাওয়ার পরে এখান থেকে আপনি, এটা হচ্ছে ডগ নাম ছিল, সেভ illuestrator 10, একটা ফ্রেম তৈরি করে আপনি সেই ডিজাইনগুলো ওই ফ্রেমে নিয়ে এসে সেভ করবেন।
ওকে, তো এই দুইটা ডিজাইন এখন হচ্ছে আমি কি করব, মেটা মাস্টার দিয়ে এসইও করব। দেখেন এই ডিজাইন এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, শুধু আপনার কাজ করতে হবে। লিস্টটা ধরে আমি লিস্টটা সবাই দিয়ে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করেন, আমি 1 তারিখে আমি একটা গ্রুপ করবো, সেই গ্রুপে সবাই নিয়ে যাব, যারা রেগুলার কাজ করবে তাদেরকে আমি দিয়ে দেবো, সেই গ্রুপে তারা থাকবে যারা রেগুলার কাজ করবে। কালারিং পেজ, এই লাস্টে কালারিং পেজটা লিখে দেবেন, ঠিক আছে? দেখেন সব কিন্তু কালারিং পেজের ডিজাইনগুলো চলে আসছে। এই দেখেন ডাইনোসর, তার কচ্ছপ, তারপরে শামুক, সব কিছু আছে, কাঁকড়া, তারপরে হচ্ছে মাছের ছবি, সামুদ্রিক যেসব প্রাণীর অনেক কিছু আছে এখানে। এইগুলো কিন্তু খুব চলে এবং এইগুলো আপনি এখান থেকে ডিজাইনটাকে নামাবেন। তা আমি এই ডিজাইনটা আবার করি, এই ডিজাইনটা দেখি করে করে দেখাই নাকি। ক্লাসটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে আপনাদের?
হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা প্রভু, এই যে যেটা আপনি এই যে স্ক্রিনশট নিলেন, এটা এটা যদি ডিজাইন করে এই একই ওয়েবসাইট মানে এই অ্যাডোবি স্টকে যদি সাবমিট করেন, তো তাহলে হচ্ছে
হ্যাঁ, না ও তো ওই একই ডিজাইন দিচ্ছে নাকি? আমি জাস্ট আইডিয়া নিয়ে ডিজাইন করতেছি, একই ডিজাইন পাচ্ছি না আমি। ডিজাইন কি সেম দিচ্ছে? কোনো ডিজাইন
না না, এই যে এইটাই মানে একটু এডিট করে নেওয়া হচ্ছে, তাই তো?
এডিট না, আপনার রিক্রাফট তো সম্পূর্ণ ভিন্ন ডিজাইন দিচ্ছে। জাস্ট আইডিয়া নিয়েছি যে এইভাবে ডিজাইনগুলো করব। ওকে,
আচ্ছা, এখানে যে এইগুলো জমা দেওয়া যায় না? ধরেন আমি যদি হচ্ছে নিউজ লেটার, কভার লেটার, তারপরে যে বিজনেস কার্ড, এগুলো এখানে নেয় না?
না ওইগুলো আলাদা বিষয়, ওগুলো আপনার বিজনেস, ওগুলো হ্যাঁ সব কি নাই, সেগুলো আলাদা বিষয়। আর এগুলো তো মনে করেন আমাদের যে কোর্সটা পুরোটাই হচ্ছে এআই কোর্স, এবং এআই যেগুলো ডিজাইন করে সেগুলো, ওগুলো আলাদা বিষয়, এবং ওগুলো শিখিয়ে ওগুলো সাইজ প্রেজেন্টেশন সম্পূর্ণ ভিন্ন বিষয়।
না না, তা হোক, আমি তো ওগুলো তো করি। মানে আমি যদি ওইগুলো যদি মনে করেন যে আমার এই একই অ্যাকাউন্টে যদি সাবমিট করি তাহলে কি হবে নাকি?
না সমস্যা নেই, না কোনো সমস্যা নেই। দেখেন এই ডিজাইনগুলো দিয়েছে, অনেক ডিজাইন প্রবলেম আছে, সেগুলো ডিলিট করে দেবো, ঠিক আছে? তা আমি এই ডিজাইনটা ডাউনলোড করি। দেখেন এবার ডলফিনগুলো দেখেন কত সুন্দর লাইন আর্ট করে দিয়েছে ডলফিন। তারপরে এটা মানে অক্টোপাস, এটা স্টার কিন্তু এটা ভালো দেয়নি, এটাও অক্টোপাস। এখানে ডলফিন আর অক্টোপাস এগুলো কিন্তু সুন্দর ডিজাইন দিয়েছে। তা আপনারা এই ডিজাইনগুলো নামাই হচ্ছে প্রেজেন্টেশন করবেন, আমার মতন প্রেজেন্টেশন করে তারপরে আপলোড করবেন। আর হচ্ছে মেটাডাটা দিয়ে হচ্ছে কী করবো আমরা, এখানে ভেক্টরে ক্লিক করে সেই ডিজাইনগুলো আমরা দেখাই দেবো। সেই ডিজাইনগুলো কোথায়, কালারিং পেজ, এই যে ইপিএস ফাইলগুলো নিয়ে আসি, স্টার্ট।
এগুলো কি সিমিলার না?
কি দেবো?
সিমিলার ধরবে না?
সিমিলার ধরলে কিছু করার আছে নাকি? আমরা কি এটা তো আর জানা, অনেকে গ্রুপে দেখলাম জানার জন্য, কিন্তু কেউই বলতে পারছে না আসলে কিসের জন্য ধরতেছে। হ্যাঁ, এরপরে মনে করেন যে রিনেম ফাইলে ক্লিক করি, এরপর হচ্ছে ইমবেড ভেক্টর। এই যে আমার কিন্তু এসইও কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দুইটা ডিজাইনে কিন্তু এসইও কিন্তু হয়ে গেল, কমপ্লিট। ওকে, এখন আমি কিন্তু অ্যাডোবি স্টকে এই দুইটা ডিজাইন দিলে আমি আপলোড করি, একদম এসইও রিলেটেড কিন্তু আমি সব কিছু পেয়ে যাব। কালারিং পেজের এই একটা, এই একটা। সিমিলার তো আমি করি না, আমি শুধু জাস্ট আইডিয়া নিছি, সেম ডিজাইন তো দেইনি। এই যেমন এই ডিজাইনটা দিয়েছে, এই ডিজাইনের সাথে তো এই ডিজাইন কিন্তু মিলবে না। দেখেন এর ডলফিনের চেহারা কীরকম আর হচ্ছে রিক্রাফটেড ডলফিনের চেহারা কীরকম, ঠিক আছে। এখানে যেমন এইগুলো ভালো দেখাচ্ছে না, ডিলিট করে দেবেন, ঠিক আছে। যেগুলো ভালো দেখাচ্ছে না ডিলিট করে দেবেন। এই জন্য তো আমরা অ্যাডোবি illuestrator আমাদের একটু শিখতে হবে এবং কাজও জানতে হবে। তো দেখেন আমরা কিন্তু দেখেন ট্যাগ টাইটেল সব দিয়ে দিচ্ছে। এখন কি করব, select all, create generate AI tool, no, submit. এখানে হচ্ছে ক্যাট ইমেজগুলো হচ্ছে ক্লিক করতে হবে। এই যে আমি এখন সাবমিট দিয়ে দিলাম, ইন রিভিউতে চলে গেল। এখন এইভাবে হচ্ছে আপনাদের হচ্ছে খুঁজে খুঁজে ডিজাইন খুঁজে খুঁজে বের করে এক একটা নিশের উপর 5টা থেকে 10টা ডিজাইন করে আপলোড করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।